চুন দিয়ে মেহেদি রং তৈরি করুন, ৫ বছরেই এই মেহেদির কালার নষ্ট হবে না। গাঢ় কালো খয়েরি রং পেতে অবশ্যই এটা ট্রাই করুন, আপনি অবাক হয়ে যাবেন, চমকে যাবেন। এই ঈদে অবশ্যই একবার হলেও ট্রাই করবেন চেন দিয়ে কিভাবে মেহেদি রং তৈরি করতে হয়। দেখুন কেমন কালার এসেছে। এর জন্য আপনাকে যেটা করতে হবে, পুরো ভিডিওটি দেখতে থাকুন, আশা করছি আপনারা উপকৃত হবেন। চুলার পরে আমি বসিয়ে দিয়েছি এখানে একটি প্যান। আপনারা চাইলে এখানে লোহার কড়াইও ব্যবহার করতে পারেন। সের ভেতরে দিয়ে দিচ্ছি আমি চিনি। ঠিক চিনি যে পরিমাণ দিতে হবে সেই পরিমাণই চা পাতা দিতে হবে। তো এখানে আমি ১ চামচ পরিমাণ চিনি দিয়েছি এবং ১ চামচ পরিমাণ চা পাতা দিয়ে এটা আমি অনবরত নাড়াচাড়া করব। এভাবে নাড়াচাড়া করতে করতে চিনি একসময় গলে যাবে এবং ক্যারামেল তৈরি হয়ে যাবে এবং এই ক্যারামেলের সাথে চা পাতাও কিন্তু কালার ছাড়তে শুরু করবে। দেখুন ঠিক এই পর্যায়ে যখন দেখবেন কালার ছাড়তে শুরু করেছে, সামান্য একটু পানি দিয়ে দিবেন, অল্প পরিমাণ পানি, খুব বেশি পরিমাণ পানি কিন্তু দেওয়া যাবে না। তো দেখুন এখানে কিন্তু সুন্দর একটি কালার চলে এসেছে, একেবারে গাঢ় খয়েরি কালার যখন হয়ে যাবে তখন এটা নামিয়ে নিতে হবে। তো দেখুন আমি এই পর্যায়ে এটা নামিয়ে নিব। নেওয়ার পরে আমি আলাদা একটা বাটি নিয়েছি, বাটির ভিতরে দিয়ে দিচ্ছি চুন। ওটা আমি ঠান্ডা হতে দিয়েছি। আর এখানে আমি ১ চামচ পরিমাণ চুনের সাথে ১ চামচ পরিমাণ ডিটারজেন্ট পাউডার দিয়ে ভালো করে এভাবে মিশিয়ে নিচ্ছি। খুব সুন্দর করে মিশিয়ে নিতে হবে যেন ডিটারজেন্ট পাউডারটা চুনের সাথে সুন্দরভাবে মিশে যায়। এবারে আমি সেই পানিটা ছেঁকে নিচ্ছি। পানিটা সুন্দর করে ছাঁকনা দিয়ে ছেঁকে নিতে হবে। এবারে যেটা করতে হবে, নিয়ে নিতে হবে এখানে মেহেদি পাউডার। আপনারা যে কোনো মেহেদি পাউডার নিতে পারেন, কোনো সমস্যা নেই। এখানে আমি দিয়ে দিচ্ছি মেহেদি পাউডার। এখানে কোনো পরিমাপ বলা যাবে না, যে পরিমাণ আপনাদের লাগবে, এই পানিতে যে পরিমাণ হবে সেই পরিমাণে আপনারা এভাবে পেস্ট তৈরি করে নেবেন। বাইরের কোনো পানি কিন্তু এখানে ব্যবহার করা যাবে না। তো দেখুন এখানে আমি খুব সুন্দর করে একটি পেস্ট তৈরি করে নিচ্ছি। আপনারা যদি একটু পাতলা করতে চান পাতলা করে নেবেন, যদি একটু ঘন করতে চান ঘন করে নেবেন। তো এ পর্যায়ে আমি এবার যেটা করব, এই চুনটা আমি হাতে দিয়ে দিচ্ছি। যেভাবে আপনারা মেহেদি দিতে পছন্দ করেন ঠিক সেভাবে দিয়ে নেবেন। তো দেখুন আমি এভাবে আপনাদের জাস্ট দেখাচ্ছি, আমি প্রতিটা আঙ্গুলে এইভাবে দিয়ে নিচ্ছি। এবারে যেটা করব, আমি এটা একটা কাপড় দিয়ে মুছে নেব। এটা কিন্তু ধোয়া যাবে না, কাপড় দিয়ে মুছে নিতে হবে, বা আপনারা টিস্যু পেপার দিয়ে মুছে নিতে পারেন। এবারে যেখানে যেখানে আপনি মেহেদিটা লাগাবেন ঠিক সেই জায়গায় যেখানে চুন লাগিয়েছিলেন সেখানে এভাবে মেহেদিটা দিয়ে দিবেন। মেহেদিটা দেওয়ার কিছুক্ষণ পরেই দেখবেন গাঢ় কালো খয়েরি রং চলে এসেছে। আপনারা কল্পনাও করতে পারবেন না এত সুন্দর রং আসবে। বিশেষ করে নখে কিন্তু খুব সুন্দর রং হয়, আপনারা নখেও এটা ব্যবহার করতে পারবেন। যাদের দেখা যায় পায়ে হাতের নখে মেহেদি পরা খুব শখ কিন্তু কালার আসে না, আপনারা প্রথমেই এই মিশ্রণটা দিয়ে নেবেন, তারপরে এইভাবে আপনারা মেহেদি দেবেন, দেখবেন কত সুন্দর রং হয়, আপনি কল্পনাও করতে পারবেন না। এই কালার ৫ বছরেও নষ্ট হবে না, এটা এতটাই কালার হবে এবং একদম পার্মানেন্ট কালার হবে। যেহেতু কোরবানি ঈদ, আমাদের কিন্তু পানির কাজ করা লাগবে, তো আপনি এভাবে মেহেদি পরে দেখবেন হাজার পানির কাজ করলেও কিন্তু এই মেহেদি এতটুকু উঠবে না, একেবারে খুব সুন্দরভাবে লেগে থাকবে। তো আপনারা দেখতে পাচ্ছেন কত সুন্দর কালার এসেছে। এভাবে ট্রাই করলে আপনারা অবাক হয়ে যাবেন। বাসার বাচ্চা থেকে বড় সবাই কিন্তু এভাবে ব্যবহার করতে পারেন। বাচ্চাদের হাতে মেহেদির কালার আসে না, আপনারা এভাবেই দেখবেন বাচ্চাদের হাতে দিয়েই মাত্র ২ থেকে ৫ মিনিটের মধ্যে এত সুন্দর কালার আসবে, কল্পনাও করতে পারবেন না। বাচ্চারা কিন্তু খুশি হয়ে যাবে। ভিডিওটি অনেক উপকারী, অবশ্যই ট্রাই করবেন। ভালো লাগলে বেশি বেশি শেয়ার করে দিবেন, যেহেতু সামনেই ঈদ, তাই ঈদে এই কাজটি অবশ্যই করবেন। সবাই ভালো থাকবেন, চলে আসবো নতুন কোনো ভিডিও নিয়ে, সে পর্যন্ত বিদায়।